প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শেখ হাসিনার দায় স্বীকার নাকি ভদ্রতা, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। আপনারা দেখছেনই গত সপ্তাহব্যাপী Seikh Hasina বিশ্ব গণমাধ্যমের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। প্রথম ধাক্কায় তিনি বিশ্বের তিনটা বিখ্যাত গণমাধ্যম রয়টার্স, ইন্ডিপেন্ডেন্ট, এএফপিতে সাক্ষাৎকার দিয়ে সারা পৃথিবীতে আলোড়ন তুলেছেন। সেই একই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবারে ভারতের তিনটি গুরুত্বপূর্ণ গণমাধ্যম Hindustan Times, the New Indian Express এবং ভারতের সবচেয়ে বড় বাংলা দৈনিক আনন্দবাজারে সাক্ষাৎকার দেন এবং এই সাক্ষাৎকারগুলোতে নাকি Seikh Hasina গত বছর জুলাই আগস্টের হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছেন এমন ব্যাখ্যা বিশ্লেষণ করছে, বিশেষ করে বাংলাদেশের গণমাধ্যমগুলো মিসলিড করছে। কিন্তু আসলে কি তাই? Seikh Hasina কি হত্যা করেছেন? Seikh Hasina কি দায় স্বীকার করেছেন? মোটেই নয়। এগুলোকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। Seikh Hasina আসলে ভদ্রতা দেখিয়েছেন। একজন রাষ্ট্রনায়ক, একজন অবিসংবাদিত নেতা যেভাবে কথা বলা উচিত, Seikh Hasina তেমনটাই বলেছেন। Seikh Hasina আইন শৃঙ্খলা বাহিনীর বাড়াবাড়ির কথা হয়তো খানিকটা বলেছেন, হয়তো এতটা বাড়াবাড়ি না করে আরেকটু ভদ্রতার সাথে বিষয়গুলো মোকাবেলা করা হতো, কিংবা Seikh Hasina তার নেতৃত্বের, বিশেষ করে দলীয় নেতৃত্বের দুর্বলতার কথা অকপটে স্বীকার করেছেন। আমি শুরুতেই বললাম যে একজন রাষ্ট্রনায়ক, একজন নেতা, তার যদি ভুল থাকে সেখানে তিনি দায় স্বীকার করবেন যে না, আমার এটা ভুল ছিল। কিন্তু এর অর্থ এই নয় যে জুলাই আগস্টের গণহত্যা যেটিকে বলা হচ্ছে সেটির দায় স্বীকার করে নিয়েছেন যে আমি গণহত্যাটা করেছি। মোটেই না। কোনো জায়গায় কোনো প্রশ্নে উত্তরে তিনি এমনটা বলেননি। আসলে আমাদের দেশে খানিকটা এমন হয় যে আপনি যদি একজনকে, ধরুন একজন নিম্নবর্ণের মানুষ, আপনার থেকে বয়সও ছোট, শুরু থেকেই যদি তাকে আপনি আপনি করে বলেন, তখন ওই নিম্নবর্ণের মানুষটা আপনাকে মনে করবে যে আপনি সহজ সরল, আপনাকে ভাঙ্গায় খাওয়া যাবে। ধরুন একটা কোনো বিক্রেতার কাছে আপনি আপনি করে আপনি দাম জিজ্ঞেস করছেন, আপনার কাছে যখন আপনি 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 করবেন তখন আপনার কাছে সেটার দাম চাবে 100 টাকা, 20 টাকার জিনিসটা। কিন্তু যখন আপনি শুরু থেকেই তুমি তুমি করে বলবেন তখন বুঝতে পারবে যে না, আপনারে ভাঙ্গায় খাওয়া যাবে না, 20 টাকারটা বড় জোর 30 টাকা দাম চাইবে। আমাদের সমাজটা, আমাদের মাইন্ড সেট আপটা আসলে এইভাবে তৈরি।
এখানে ভদ্রতার মূল্য নেই। সাক্ষাৎকারগুলোর প্রেক্ষাপটে যেটি বলা হচ্ছে যে ছাত্র জনতার অভ্যুত্থানের নৃশংসতার দায় আইন শৃঙ্খলা বাহিনীর ওপর চাপিয়েছেন Seikh Hasina. সম্প্রতি হিন্দুস্তান টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সহিংসতা মোকাবেলায় আইন প্রয়োগকারী সংস্থার কিছু সদস্য অবশ্যই ভুল করেছেন। এই তিন গণমাধ্যমের একটি হচ্ছে আনন্দবাজার। আনন্দবাজার দাবি করেছে যে Seikh Hasina অভ্যুত্থানের প্রাণহানির ঘটনায় দোষ স্বীকার করেছেন। শুক্রবার রাজনৈতিক নেতৃত্বও দায়ী। বাংলাদেশের ছাত্র আন্দোলন পর্বে হত্যাকাণ্ডের জন্য প্রথমবার দোষ স্বীকার করলেন হাসিনা, শিরোনামে খবর প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। সেখানে বলা হয়, গণবিক্ষোভের জেরে ক্ষমতা হারানোর 15 মাস পর প্রথমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দায় এড়িয়েছিলেন তিনি। কিন্তু এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বহু মানুষের প্রাণহানির ঘটনায় কার্যত দোষ স্বীকার করলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তথা Awami League এর প্রধান Seikh Hasina. ইতিমধ্যেই আপনারা জানেন যে তথাকথিত গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে দমন পীড়ন নির্দেশ দেয়া সহ নানা অপরাধে শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলছে। এ মাসেই, মানে এই যে আসছে 13 তারিখ, সেই বিচারের রায় ঘোষণা করা হবে। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন একটা ভুয়া রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টে 2024 সালের 36 দিনের আন্দোলনে অন্তত 1400 মানুষ নিহত হয়েছেন এমনটা বলা হয়েছে। এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে Seikh Hasina দাবি করেন, নিরাপত্তা বাহিনীর পদক্ষেপে যে মর্মান্তিক প্রাণহানি ঘটেছে তাতে আমি ব্যক্তিগতভাবে জড়িত ছিলাম এমন অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এই অভিযোগগুলো আনা হয়েছে একটি অনির্বাচিত সরকারের মাধ্যমে, যারা তাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষকে চুপ করিয়ে দিতে বদ্ধপরিকর। মাঠ পর্যায়ে নিরাপত্তা বাহিনীর কাজকে সরকারের সরাসরি নির্দেশ বলে ব্যাখ্যা করাটা একটি গুরুতর ভুল ব্যাখ্যা। Seikh Hasina বলেন, সহিংসতা মোকাবেলায় আইন প্রয়োগকারী বাহিনীর কিছু সদস্যের পক্ষ থেকে অবশ্যই ভুল হয়েছিল, কিন্তু আমি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে মিনিট টু মিনিট কৌশলগত নির্দেশ দিচ্ছিলাম। এমন দাবি নিরাপত্তা বাহিনীর কাজের পদ্ধতি সম্পর্কে মৌলিকভাবে ভুল বোঝাবুঝিকেই নির্দেশ করে। আমি পুনরায় বলছি, আমি কখনোই জনতার উপর গুলি চালাতে নিরাপত্তা বাহিনীকে অনুমতি দেইনি। তিনি আরও বলেন, গত গ্রীষ্মের বিক্ষোভে প্রতিটি প্রাণের ক্ষতিতে আমি গভীরভাবে অনুতপ্ত।
তখন ঢাকার আইন শৃঙ্খলা ভেঙে পড়ে এবং সহিংস হয়ে ওঠে। আমাদের পদক্ষেপের উদ্দেশ্য ছিল প্রাণহানি কমানোর পাশাপাশি সংবিধান রক্ষা করা। অন্তর্বর্তী সরকার কর্তৃক Awami League এর কার্যক্রম নিষিদ্ধ প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে Seikh Hasina বলেন, তার দল কখনোই অবৈধভাবে ক্ষমতা দখল করেনি। দেশের সবচেয়ে পুরনো এবং জনপ্রিয় দলটিকে যদি অংশগ্রহণে বাধা দেওয়া হয়, তাহলে গণতন্ত্রের কোনো আশা থাকে না। এই নিষেধাজ্ঞা বাংলাদেশের সংবিধান এবং 17 কোটি মানুষের মৌলিক গণতান্ত্রিক অধিকার লঙ্ঘনের শামিল। এই নিষেধাজ্ঞা বহাল থাকলে কোটি কোটি সাধারণ বাংলাদেশি ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন। একই প্রসঙ্গে Seikh Hasina আরও বলেন, যদি জনগণ তাদের পছন্দের দলকে ভোট দিতে না পারেন, তাহলে তারা কেউই ভোট দিতে যাবেন না। ফলে জনগণের প্রকৃত সম্মতির ভিত্তিতে সরকার গঠনের সুযোগ হারাবে বাংলাদেশ, যা হবে এক মর্মান্তিক ঘটনা। Awami League নিষেধাজ্ঞার বিষয়টি আইনগত ও কূটনৈতিকভাবে মোকাবেলার কথা জানান Seikh Hasina এবং সেটিই শুরু হয়েছে। দেখুন, সাক্ষাৎকারে Seikh Hasina কিন্তু স্পষ্ট করে বলেছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর হয়তো কিছু ভুল ছিল, নেতৃত্বের ভুল ছিল এবং নেতৃত্বের ভুলের কারণে আমি দায় স্বীকার বা দোষ স্বীকার করতে পারি, কিন্তু এর অর্থ এই নয় যে আমি নির্দেশ দিয়েছি, আমি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে চেয়েছি, দেশের সংবিধান রক্ষা করতে চেয়েছি। একজন রাষ্ট্রপ্রধান, একজন সরকার প্রধান স্বাভাবিকভাবে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন স্বাভাবিক রাখতে চাইবেন। আইন শৃঙ্খলা বাহিনীও দেশের শৃঙ্খলার স্বার্থে বল প্রয়োগও করবেন কখনো কখনো, কিন্তু সেটিকে ভুলভাবে ব্যাখ্যা করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। এবং এই যে সাক্ষাৎকারগুলোতে Hindustan Times, the New Indian Express কিংবা আনন্দবাজারে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারগুলোকে নিয়ে একটা ভুল ভ্রান্তিমূলক চর্চা করা হচ্ছে। Seikh Hasina কখনোই দায় স্বীকার করেননি। Seikh Hasina ভদ্রতা দেখিয়েছেন। এই ভদ্রতাটাকে যদি আপনারা দায় স্বীকার মনে করেন, তাহলে ওই যে আমি শুরুতে যে উদাহরণটা দিলাম যে একজন বিক্রেতার কাছে যদি আপনি করে কথা বলেন, স্বাভাবিকভাবে 20 টাকার জিনিস 100 টাকা চাইবে। আপনি যদি শুরু থেকেই তাকে তুমি বলেন, তাকে 20 টাকার জিনিস 30 টাকা দাম চাওয়াতে পারবেন। বাংলাদেশটা হচ্ছে এই। Seikh Hasina অতি ভদ্রতা দেখালেন। হ্যাঁ, অবশ্যই আমরা চাই, আমরা এমন ভদ্র নেতৃত্বই চাই, আমরা এরকম দৃঢ়চেতা নেতৃত্বই চাই, সরল স্বীকারোক্তি এবং অকপট স্বীকারোক্তি। এবং এই স্বীকারোক্তি করবার যে নেতৃত্বের ভুল ছিল, আইন শৃঙ্খলার ভুল ছিল, আইন শৃঙ্খলা বাহিনীর, এটা কজন স্বীকার করে?
এগুলো কি বলবে কেউ? এই স্বীকার করার অর্থ এই নয় যে Seikh Hasina গণহত্যায় জড়িত। একজন প্রধানমন্ত্রী সরাসরি কাউকে গুলি করতে নির্দেশ দেয় না। গুলি করবার নির্দেশ দেওয়ার জন্য অনেক ধাপ আছে। স্বরাষ্ট্রমন্ত্রী আছে, স্বরাষ্ট্রমন্ত্রীও নির্দেশ দেয় না। অনেক ধাপ আছে, বললাম তো। আইজিপি আছে, আইজিপিও নির্দেশ দেন না। ডিআইজি আছেন, এসপি আছেন, বা পুলিশ কমিশনার আছেন, উপকমিশনার আছেন, নির্দেশ দেন না। কাজেই এইভাবে মিসলিড করবার বা অপব্যাখ্যা করবার কোনো সুযোগ নেই। আসলে অপব্যাখ্যাগুলো আসছে, এর কারণটা হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে সারা বিশ্ব এখন মাতামাতি শুরু করে দিয়েছে। বিশ্ব গণমাধ্যম যেমন এবং বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ ভারতীয় গণমাধ্যমেও ধারাবাহিকভাবে তার সাক্ষাৎকার প্রকাশিত হচ্ছে। ধারাবাহিকভাবে তিনি ভারতীয় গণমাধ্যম এবং বিশ্ব গণমাধ্যমে একটা এক্সট্রা গুরুত্ব পাচ্ছেন। এগুলো বাংলাদেশ বিরোধী শক্তির নিকট গাত্রদাহের কারণ হচ্ছে, যার দরুন এই বাংলাদেশ বিরোধী শক্তি অপপ্রচারে লিপ্ত। অপপ্রচার করে আসলে লাভ হবে না। বাংলাদেশ বিরোধী শক্তি আপনারা পারতেন এই বাংলাদেশটাকে ইচ্ছা মতো ব্যবচ্ছেদ করতে, সেই সুযোগ আপনাদের ছিল, কিন্তু আপনারা অতি বাড়াবাড়ি করে ফেলেছেন। অতি বাড়াবাড়িকে স্বয়ং আল্লাহও পছন্দ করেন না। তারই ফল আপনারা ভোগ করতে শুরু করেছেন। আপনাদের প্যালপিটেশন শুরু হয়ে গেছে। Seikh Hasina আসছে, বাংলাদেশ হাসছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।